ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমি solaiman ahmed Sumon। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনার মতো একটা স্বৈরশাসক পালিয়ে যাওয়ার পর সেই বিশেষ অবস্থা বা পরিস্থিতিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা লাভ করে। যে সরকারটি প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশের দেশপ্রেমিক সেনা সেনাবাহিনীর চিফ অফ আর্মি এবং অন্যান্য কর্মকর্তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলও এই সরকার গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। যেহেতু তাদেরকে সেই সময় আর্মি চিফ কল করে ওনাদের সাথে পরামর্শ করেছিলেন। বিশেষ করে সেই সময়টিতে কোটা আন্দোলনের সাথে যারা জড়িত ছিল তারাই বিভিন্ন রকম প্রস্তাব প্রস্তাবনা দিয়ে এই এনজিও থেকে কিছু লোক নিয়ে এই সরকার গঠন করে এবং এবং তাদেরকেও সম্পৃক্ত করে এই সরকার গঠনের ক্ষেত্রে। কিন্তু বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল এই সরকারে অংশগ্রহণ করেনি। তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য ছিল এই সরকার স্বল্প সময়ের মধ্যে একটি অবাধ, নিরপেক্ষ, বিশ্বমানের নির্বাচন অনুষ্ঠান করবে, যেখানে জনগণের সম্পৃক্ততা থাকবে, জনগণ নির্ভয়ে ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচন করতে পারবে। কিন্তু দেখা গেল এই সরকারটি ক্ষমতা আসার পর তাদের যে লক্ষ্য উদ্দেশ্য হওয়া ছিল সেটা থেকে তারা বিচ্যুত। সেখান থেকে সরে এসে তারা সংস্কার, সংস্কার আর সংস্কার শুরু করলো। আমরা দেখলাম বিভিন্ন ধরনের সংস্কার কমিশন তারা গঠন করলো, কিন্তু নয় মাসের অধিক পেরিয়ে যাওয়ার পরও তারা কয়টা সংস্কার বাস্তবায়ন করতে পেরেছেন সেটাই আজকে সবার মনে প্রশ্ন।
আমরা দেখেছি উনিশশো একাশি সালে সেই স্বৈরশাসক ক্ষমতা আসার পর দীর্ঘমেয়াদী একটা আন্দোলনের মাধ্যমে উনিশশো নব্বই সালে যখন পতন ঘটে, তখন সম্মতিক্রমে উনি বাংলাদেশ সরকারের তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের চিফ হন এবং তিনি দ্রুততম সময়ে সব ধরনের সংস্কার সম্পন্ন করে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে তিনি একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করতে সফল হয়েছিলেন, যার ফল ফলশ্রুতিতে বাংলাদেশ আবার সেই সংসদীয় গণতন্ত্রের দিকে ফিরে গিয়েছিল। যেই গণতন্ত্রের জন্য, যেই ভোটাধিকারের জন্য দীর্ঘ ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম করে আসছে বিভিন্ন রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের আশা আকাঙ্ক্ষাকে কিভাবে পদদলিত করে ডক্টর ইউনূসের সরকার, যে সরকারকে সব রাজনৈতিক দল সর্বসম্মতিক্রমেই বসানো হয়েছে, তিনি সেটা থেকে লক্ষ্যচ্যুত হয়ে বা সেখান থেকে সরে এসে তিনি সংস্কার সংস্কারের নামে বাংলাদেশে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করে গণতন্ত্রকে আবার পদদলিত করার চেষ্টা করে আসছেন বিভিন্ন স্বার্থান্বেষী মহলের পরামর্শক্রমে। এখন সেটা দিবালোকের মতোই পরিষ্কার হয়ে আসছে। তিনি যখন বিদেশে বসে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্পর্কে পরোক্ষভাবে বলে বলে আসেন, একটি দলই নির্বাচন চায় আর কেউ নির্বাচন চায় না। বাংলাদেশে নির্বাচন প্রয়োজন কি না এটা বুঝতে হলে সেই অল্প বয়সী বালক যারা কোটা আন্দোলনে অগ্রভাগে ছিল, তাদের তাদের পেছনে পৃষ্ঠপোষকতা রূপে যারা ছিল তাদেরকে বাদ দিয়ে তাদের পরামর্শে নির্বাচনকে পাশ কাটিয়ে ক্ষমতাকে বিলম্বিত করা বা দীর্ঘায়িত করা, সেই স্বৈরতন্ত্রের দিকে ধাবিত হওয়ার যে প্রচেষ্টা, সেটা কি কখনোই ডক্টর ইউনূসের মতো একজন লোককে, যিনি বিশ্বব্যাপী একজন স্বনামধন্য ব্যক্তি বিশেষ, যাকে এই আঠারো কোটি জনগণ চিফ অফ অ্যাডভাইজার বানিয়েছেন বাংলাদেশের, তার মর্যাদার হানি করার ক্ষেত্রে, তার মর্যাদাকে ক্ষুণ্ণ করার ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখবে এটা ওনাকেই বুঝতে হবে, ওনাকেই এটা উপলব্ধি করতে হবে। কারণ এখন এখনও পত্রপত্রিকা আসছে যারা উপদেষ্টা রয়েছেন তাদের বিরুদ্ধে বা তাদের এপিএসের বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নীতি অভিযোগ আসছে। বাংলাদেশে একটা প্রতিষ্ঠান রয়েছে দুদক, তারা কি এখনও পর্যন্ত স্বাধীনভাবে কাজ করতে পারছে? তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। যারা সিটিং উপদেষ্টা রয়েছে তাদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই তদন্ত করতে হবে, তাদের এপিএসদের বিরুদ্ধে তদন্ত করতে হবে, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার ভূমিকা ডক্টর ইউনূসকে পালন করতে হবে। যেখানে একটি স্বৈরশাসক নিজের মন মতো পছন্দ মতো লোক বসিয়ে মানুষের ভোটাধিকারকে ভোটাধিকারকে কেড়ে নিয়েছিল, জনগণের কথা বলার অধিকারকে কেড়ে নিয়েছিল, বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল, কথা কথা গুলি করে হত্যা করত, উন্নয়নের বলির নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। এখন বর্তমান সরকার কিছু কিছু লোক রয়েছে তারা বলে আসছে বিএনপি ভারতের আওয়ামী লীগের মতোই বিএনপি একটা ভারতের এজেন্ট। এটা একটা অপপ্রচার বা প্রোপাগান্ডা ছাড়া আর কিছু নয়। বিএনপি যদি আওয়ামী লীগের মতো ভারতের কোলাবোরেটিভ হতো তাহলে বিএনপির এত নেতাকর্মীকে হত্যা করতো না শেখ হাসিনা। বিএনপির যে আপসী নেত্রী তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। আজ পাঁচই আগস্টের পর ওনার স্বাস্থ্য চিকিৎসার মাধ্যমে ওনাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আপোষ না করে আপোষহীন থেকে তার একটাই বিশ্বাস ছিল বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে। তিনি বারবার ফরেন পার্টনার্স যারা রয়েছে, যারা রাজনীতি নিয়ে কাজ করেন, যারা ইন্টারন্যাশনাল কমিউনিটি রয়েছে, তাদের সাথে উনি সবসময় ওদের ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন বাংলাদেশে এখন গণতন্ত্র নেই, বাংলাদেশে গণতন্ত্র গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র চলছে। এই গণতন্ত্র আনয়নের ক্ষেত্রে এই যে খুন, গুম, হত্যা একটা অন্ধকার যুগে চলে গিয়েছিল, সেই যুগকে অবসান ঘটিয়ে বাংলাদেশে একটি আলোকবর্তিকার পথ দেখিয়েছিলেন তারেক রহমান। তার সেই অবিচল বিশ্বাস ছিল বিধায় বাংলাদেশে আজকে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মুক্তভাবে কথা বলতে পারছি। আমরা আজ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের মতো একজন নোবেল লরিয়েট, যিনি আজকে নয় মাস ধরে রাষ্ট্র ক্ষমতা রয়েছেন, ওনার মতো লোককে আমরা বসিয়ে আজ আমরা সেই সংসদীয় গণতন্ত্রের স্বপ্ন দেখছি। এখন ওনাকেই বুঝতে হবে উনি কি চান, উনি কি আঠারো কোটি জনগণের পালস বুঝতে পারছেন কি না, কি পাচ্ছেন, নাকি উনি সেই কতিপয় স্বার্থান্বেষী মহল যারা ওনাকে ভুল ভাল বুঝিয়ে ওনাকে কখনো শেখ হাসিনার টেনুর সম্পন্ন করার কথা বলছে, ওনাকে কখনো হাসিনার বিচার প্রক্রিয়া সম্পন্ন করার কথা বলছে, ওনাকে কখনো সংস্কার বাস্তবায়নের কথা বলছে। হ্যাঁ, সংস্কার বিএনপি করবে না। ছাব্বিশটি সংস্কারের মধ্যে বিএনপির সাথে এই সরকারের বিশ থেকে বাইশটি সংস্কারের মিল রয়েছে। তাহলে বিএনপি তো সংস্কারের কথাই বলে আসছে, আমূল সংস্কারের কথা বলে আসছে। বিএনপির যদি আমরা একত্রিশে ধারা দেখি, সে একত্রিশে ধারায় বাংলাদেশ সরকারের অনেক সংস্কারই মিলে যায়। আমরা সবাই সবারই উচিত সেই বিএনপি যে একত্রিশে ধারা দিয়েছে সেই একত্রিশে ধারা পর্যালোচনা করা এবং সরকারের মধ্যে যারা স্বার্থ হাসিল করছে বা যারা বেনিফিশিয়ারি রয়েছে তারা সবসময় গণতন্ত্রের বিপক্ষে কথা বলে আসছে বলে আমরা দেখে আসছি। এখন প্রধান উপদেষ্টা হিসেবে উনি এনসিপিকে আগিয়ে নেওয়ার জন্য বা এনসিপিকে এগিয়ে নেওয়ার জন্য উনি যে ভাষা কথা বলছেন এটা কখনো গ্রহণযোগ্য নয়। উনি তাহলে ওনার গ্রহণযোগ্যতা হারাবেন। যেভাবে অন্যান্য রাজনৈতিক দল বলে আসছেন, উনি যদি এনসিপির পৃষ্ঠপোষক হয়ে থাকেন তাহলে ওনাকে অবশ্যই পদত্যাগ করে একজন গ্রহণযোগ্য ব্যক্তিকে চিফ অ্যাডভাইজার বানিয়ে স্বল্প সময়ের মধ্যে উনি যদি নির্বাচন করতে চান তাহলে নির্বাচনে অংশগ্রহণ করে হ্যাঁ গণতন্ত্রের যে সংসদীয় গণতন্ত্র সেটাকে এগিয়ে নেবেন। কোনো ঠুনকো একটি রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা করার জন্যই এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা লাভ করেনি বা এই অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তীকালীন সরকার হয়নি। নির্বাচন যে একটি অতি প্রয়োজনীয় এখন যেহেতু কনস্টিটিউয়েন্সিতে বা আসনগুলোতে কোনো প্রতিনিধি নেই, সেহেতু জনগণের সাথে সরকারের কোনো ইন্টারাকশন নেই। সেই সরকারের সাথে ইন্টারাকশন করার জন্য এখন আসনগুলোতে জন জনপ্রতিনিধি খুবই প্রয়োজন। যারা নির্বাচনের বিপক্ষে কথা বলছেন তাদের লক্ষ্য উদ্দেশ্য আমাদের বুঝতে হবে। তারা এখন আওয়ামী লীগের একটা সমর্থক গোষ্ঠী রয়েছে, বিএনপিও বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে একটা বৃহত্তম রাজনৈতিক দল। তারা বিএনপি মতো একটা দলকে ঠেকানোর জন্যই নির্বাচন না করার বিষয়ে তারা আগ্রহ প্রকাশ করছেন। এর মূল উদ্দেশ্য হচ্ছে তারা এই সরকারের পেছনে থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা হাসিল করে তারা ক্ষমতা যাওয়ার পেছন থেকে ক্ষমতা যাওয়ার একটা দুর্বিষুদ্ধমূলক পরিকল্পনা এঁটে ফেলেছেন বলে আমি মনে করি। তাই এই ধরনের যারা চাটুকারিতে রয়েছে, যারা চাটুকারী রয়েছে, তাদেরকে তাদের পরামর্শ না গ্রহণ করে সরকারের উচিত, ডক্টর ইউনূসের উচিত বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের মতো একটা দলনিরপেক্ষ এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশকে আবার গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে নেওয়া। হাসিনার বিচার বা স্বৈরশাসক যে অপরাধ করেছে সেটার বিচার অবশ্যই পরবর্তী যে সরকার রয়েছে তারা করবে। যে সরকারই আসুক, তারা মনে করছে সরকার নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় এসে পড়বে, বিএনপি ক্ষমতা আসলেই হাসিনার বিচার হবে না, সংস্কার হবে না, এই ধরনের যে একটা নেতিবাচক চিন্তা ভাবনা বা নেতিবাচক ধ্যান ধারণা, সেটা অবশ্যই সেই বাচ্চা ছেলেদের শুরু করে যারা রয়েছেন উপদেষ্টা পরিমণ্ডলে তাদেরকেও এই ধরনের ধ্যান ধ্যান ধারণা বাদ দিতে হবে এবং সংস্কার সংস্কার করে দেশের মধ্যে একটা গোলযোগ সৃষ্টি না করে দেশ যে একটা গণতন্ত্রের ধারায় ক্রমান্বয়ে ফিরে যাচ্ছে সেটাকে অব্যাহত রাখার জন্যে দ্রুততম সময়ে একটি ফ্রি ফেয়ার নির্বাচন ব্যবস্থা করেই সরকারের মূল লক্ষ্য হওয়া উচিত এবং সেটা কালক্ষেপণ করা মোটেও গ্রহণযোগ্য নয়। আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।